আসসালামু আলাইকুম, ঘরোয়া রান্না কিচেনে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে দেখাচ্ছি নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা। এটা খেতে খুবই মজার এবং খুবই সহজ একটি রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে, কারণ পুরোই ডিফারেন্ট আর ফার্স্ট টাইম তৈরি করেছি, খুবই ভালো লেগেছে আমার কাছে। ডিফারেন্ট সাথে এই মরিচ খোলাটি তৈরি না করে খেলে বুঝতেই পারবেন না যে এটা আসলে কি পরিমাণ মজার। তাই নোয়াখালীর বাসিন্দাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এত মজার একটি রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি ট্রাই করেছি, আমার কাছে অসম্ভব ভালো লেগেছে, তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। যারা এটা কখনোই ট্রাই করেনি তারাও ট্রাই করে দেখবেন। প্রিয় দর্শক, তাহলে দেখে নেওয়া যাক এটা তৈরি করতে কি কি লাগছে। প্রথমে আমি নিয়ে নিলাম মাছ। এই মরিচ খোলাটি তৈরি করতে পাঁচমিশালি মাছের প্রয়োজন। আমার বাসায় যে মাছ ছিল আমি ওই পাঁচমিশালি মাছই নিলাম, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী নিতে পারেন। আমার বাসায় ছোট চিংড়ি ছিল, আমি ওই ছোট চিংড়িটাই নিয়ে নিলাম, বড় চিংড়ি ছিল না। ছোট চিংড়িগুলো আমি পরিষ্কার করে নিলাম অনেক সুন্দরভাবে যত্ন সহকারে। এবার আমি কাতল মাছটা কেটে নিব। এই যে কাতল মাছ কেটে নেওয়ার পর এবার শিং মাছ নিলাম। বড় সাইজের একটা শিং মাছ নিয়ে ছোট ছোট আকারে কেটে নেওয়ার পর এক পিস বড় সাইজের তেলাপিয়া মাছ নিলাম। ওই তেলাপিয়া মাছটাই আমি ছোট ছোট আকারে কেটে নিলাম। সবগুলো মাছ আমি সুন্দরভাবে ছোট আকারে কেটে নিলাম, কারণ মরিচ খোলায় মাছের আকারটা ছোট করে নিতে হয়, তাতে খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর দেখা যায়। প্রিয় দর্শক, এবার মরিচ খোলাটা তৈরি করার জন্য আমি কিছু উপকরণ কেটে নিচ্ছি। প্রথমে আমি ধনিয়াগুলো ধুয়ে কিচি কিচি করে নিলাম। সবগুলো ধনিয়া কেটে নেওয়ার পর পেঁয়াজ কলিগুলো আমি সুন্দরভাবে ছোট আকারে কেটে নিচ্ছি। পেঁয়াজ কলিটা হচ্ছে অপশনাল, এটা না দিলেও চলবে। এবার আমি দুটো উপকরণই প্লেটে উঠিয়ে রাখলাম সুন্দরভাবে। প্রিয় দর্শক, এবার আমি মশলার আইটেমগুলো এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই মশলাগুলো কিন্তু আমার শিলপাটায় বেটে নেওয়া। এবার আমি প্রস্তুত করে নিচ্ছি লাউ পাতা। যেহেতু আমি এই মরিচ খোলাটা লাউ পাতা উপরে নিচে দিয়েই মরিচ খোলাটা প্রস্তুত করব। আমি একটা একটা করে লাউ পাতা বেছে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিলাম। প্রিয় দর্শক, মরিচ খোলায় আমি কি কি উপকরণ দিব এক নজরে আপনাদেরকে আমি সব উপকরণ দেখিয়ে দিচ্ছি। এবার আমি চলে আসলাম মেরিনেট করার জন্য একটা মিশ্রণ বল নিলাম। মিশ্রণ বলে প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। যেহেতু এটা মরিচ খোলা, পেঁয়াজ বাটার পরিমাণটা একটু বেশিই হবে। তারপরে দিলাম রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর দিলাম জিরা বাটা। এবার আমি দিয়ে দিব মরিচ বাটা। মরিচ বাটার পরিমাণটা সাধারণত একটু বেশিই হবে, কারণ মরিচ খোলায় ঝালের পরিমাণটা একটু বেশিই হয়। তারপরে অ্যাড করলাম টমেটো পেস্ট।
এবার অ্যাড করব গুঁড়ো মশলা। প্রথমে গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োর পরিমাণটা একটু বেশি হবে, যেন মরিচ খোলায় ঝালের পরিমাণটা বেশি হয়। এবার অ্যাড করব পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো অ্যাড করার পর এবার দিব সরিষার তেল। চেষ্টা করবেন মরিচ খোলায় সরিষার তেল দেওয়ার জন্য, কারণ মরিচ খোলায় কিন্তু সরিষার তেল দিয়ে হয়। সরিষার তেল দিয়ে মরিচ খোলা করলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি হবে, যেহেতু এটা খুব ঝাল হবে। ঝালটাকে নিয়ন্ত্রণ করার জন্য তেলের পরিমাণটা একটু বেশি প্রয়োজন। সব উপকরণ একসাথে আমি চামিচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া শেষ করে দিয়ে দিলাম কেটে রাখা মাছগুলো। এবার আমি আর লোভ সামলাতে পারিনি কালারটা দেখে, তাই হাত দিয়ে মেরিনেট করতে নিলাম। মেরিনেট করার এক পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজের কলিগুলো। আমি হাত দিয়ে মেরিনেট করলাম, আপনারা চাইলে চামিচ দিয়েও কিন্তু মেরিনেট করতে পারেন। যেহেতু আমি সব সময় কিচেনের কাজ করি, আমার হাত জ্বালা পোড়া করার সম্ভাবনা নেই। কালারটা দেখেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। আমার কিন্তু এখনই খেতে ইচ্ছে করছে কালারটা দেখে। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে তো আপনাদের কাটাকুটি মেরিনেট সব কিছুই দেখালাম। এবার আমি লাউ পাতা দিয়ে কিভাবে তাওয়ার মধ্যে আমি সেট করছি ওটাই আপনাদের দেখাচ্ছি। তাওয়ার মধ্যে লাউ পাতাগুলো সুন্দরভাবে বসিয়ে দিলাম। এবার আমি মেরিনেট করা মাছগুলো তাওয়ার মাঝখানে স্তূপ করে ঢেলে দিলাম। তবে এই মাছগুলো মাঝখানে স্তূপ করে দেওয়া যাবে না, তাওয়ার চারিপাশে সুন্দরভাবে বিছিয়ে ছড়িয়ে ছিটিয়ে সেট করে দিতে হবে। এই মেরিনেট করা মাছগুলোকে যদি আপনাদের হাতে সময় থাকে তিরিশ মিনিট রেস্টে রাখবেন, আর যদি সময় না থাকে দশ মিনিট রেস্টে রাখলেও কোনো সমস্যা নেই। আপনাদের সাথে কথা বলতে বলতে এরই মাঝে আমার সম্পূর্ণ তাওয়াতে সেট করা শেষ। সেট করা শেষ করে এবার আমি উপরে বিছিয়ে দিচ্ছি ধনিয়া কুচিগুলো। আমি আমার নিজের পছন্দ অনুযায়ী রেসিপিটা তৈরি করলাম। ধনিয়া কুচি দিয়ে দেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি লেবুর উপরের সবুজ যে অংশটা, ওই অংশটা আমি কিচি করে রেখেছিলাম, ওই অংশটাই আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু লেবু পাতাও দিতে পারেন। যেহেতু মরিচ খোলাটা দমে হবে, লেবু পাতা বা লেবুর উপরের অংশটা দিলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসবে, তাই আমি এটা ব্যবহার করলাম। এবার আমি উপরের অংশ লাউ পাতা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর উপরে একটা ঢাকনা দিয়ে দিলাম। পনেরো মিনিট গ্যাসের আছে দেওয়ার পর ঢাকনাটা উঠালাম। নিজে থেকে যে পানিটা বাইর হলো ওই পানিটা দিয়েই কিন্তু মরিচ খোলাটা দমে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এবার তিরিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। ঢাকনাটা উঠানোর সাথে সাথে পুরোটা বাসা গ্রানে ভরে গেল। তাওয়াটা একটু ঝাঁকিয়ে গ্যাসের লো হিটে আরও তিরিশ মিনিট রেখে দিলাম। এভাবে করে আমি ষাট মিনিট মরিচ খোলাটা গ্যাসের উপরে রাখলাম। কখনো গ্যাসের আগুনটা বাড়িয়ে দিলাম, কখনো গ্যাসের আগুনটা কমিয়ে দিলাম। এভাবে করে কিন্তু আমি এই ষাট মিনিট ধরে এই রান্নাটা শেষ করলাম। প্রিয় দর্শক, আমার পুরো রান্নাটা করা শেষ করলাম। এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। কেউ ফয়েল পেপারে এই মরিচ খোলাটা রান্না করে, আবার কেউ কলা পাতায় মুড়িয়ে সুতা পেঁচিয়ে রান্না করে, কিন্তু আমার কাছে এভাবে সহজ মনে হলো, তাই আমি এভাবেই রান্না করলাম। সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই ভিডিওটা দেখার সময় আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর যদি আরও নতুন নতুন রেসিপি পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।